আল্লাহ বলছেন দুনিয়ার যত মানুষ রয়েছে, যত নারী পুরুষ রয়েছে, এরা সবাই প্রত্যেকে ক্ষতিগ্রস্ত, সবাই ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। প্রত্যেকটা মানুষ প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত, প্রত্যেকে ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে, প্রত্যেকে ক্ষতির দিকে দৌড়াচ্ছে, ক্ষতির দিকে ছুটছে। কেবলমাত্র ওই সমস্ত ব্যক্তি ক্ষতির মধ্যে নিমজ্জিত নয়, কেবলমাত্র ওই সমস্ত ব্যক্তি ক্ষতি ক্ষতিগ্রস্ত হচ্ছে না, তারা ক্ষতি থেকে বেঁচে গিয়েছে। কারা? ওই সমস্ত ব্যক্তি হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা প্রথম নম্বর ঈমান এনেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস স্থাপন করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল, প্রেরিত নবীকে বিশ্বাস করেছে, আমার কোরআনের উপরে বিশ্বাস করেছে, পরকালের উপরে বিশ্বাস করেছে, কিয়ামতের দিবসের উপরে বিশ্বাস করেছে, ফেরেশতাদের উপরে বিশ্বাস করেছে, আমার উপরে ঈমান যারা এনেছে তারা ক্ষতিগ্রস্ত নয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রথমে বেসিক ফান্ডামেন্টাল জিনিস কি বুঝলাম? দুনিয়ার সমস্ত মানুষ প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত, কেবলমাত্র একটা শ্রেণী প্রথম আমরা জানতে পারলাম, সবাই সমুদ্রে হাবুডুবু খাচ্ছে, তার মধ্যে সমুদ্র থেকে বেঁচে গিয়েছে কারা? যারা ঈমান এনেছে। ঈমান কাকে বলে? আমরা তো প্রত্যেকে দাবি করি যে আমি মুসলমানের বাচ্চা, মুসলমানের সন্তান, আমি মুমিন, আমি আল্লাহকে বিশ্বাস করি, তাই তো? তো প্রকৃত মুমিন ব্যক্তিকে এটা তো বুঝতে হবে, জানতে হবে। ভাইরা আমার মনে রাখুন, আমার আল্লাহ আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী এসেন, একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কিভাবে আমি বুঝবো, কেমন করে আমি বুঝবো আমার মধ্যে ঈমান রয়েছে, কেমন করে আমি জানতে পারবো আমি একজন মুমিন, এটা কেমন ভাবে জানতে পারবো? আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার সাহাবারা, ওগো আমার উম্মতেরা, তোমরা নিশ্চিত করে মনে রাখো, ইদা সাআতকা সাইয়্যাতুকা ওয়া সাররাতকা হাসানাতুকা ফাআনতা মুমিন। ওগো আমার সাহাবীরা মনে রাখো, যখনই তুমি কোনো কল্যাণমূলক কাজ করবে, যখন তুমি কোনো ভালো কাজ করবে, আর যখন তুমি কোনো ভালো কাজ কাউকে করতে দেখবে, ওই ভালো কাজ করে কিংবা ভালো কাজ দেখে যদি তোমার অন্তরের মধ্যে আনন্দ অনুভব করো, যদি তোমার অন্তরের মধ্যে ভালো লাগে, তবেই তুমি একজন মুমিন, তোমার মধ্যে ঈমান রয়েছে। দ্বিতীয় নম্বরে আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বিতীয় নম্বরে ওয়াসাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন, আর যদি তুমি কোনো খারাপ কাজ করে ফেলো কিংবা কাউকে খারাপ কাজ করতে দেখো, ওই খারাপ কাজ করে কিংবা খারাপ কাজ করতে দেখে তোমার অন্তরের মধ্যে যদি খারাপ লাগে, যদি অনুশোচনা হয়, যদি ঘৃণা হয়, অত্যন্ত খারাপ লাগে, তবেই তুমি একজন প্রকৃত মুমিন বলে ধারণা করতে পারবে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমি আপনি মুমিন আছি কিনা সেটা বোঝার আল্লাহ রব্বুল আল্লাহ রসুল অনেকগুলো নীতিমালা বর্ণনা করেছেন। তার মধ্যে একটা নীতিমালা আমি বললাম কি, একটা নীতিমালা হচ্ছে আমি কোনো খারাপ কাজ করলে, কোনো খারাপ কাজ দেখলে আমার মধ্যে কোনো সেই খারাপ কাজের প্রতিক্রিয়া সৃষ্টি হয় কিনা, অনুশোচনা হয় কিনা, তার প্রতিবাদ করতে ইচ্ছা করে কিনা, নাকি তার সমর্থন করতে ইচ্ছা করে, এটার দ্বারাই প্রমাণ হয়ে যাবে। ভাই আজকে মনে করুন কেউ সমাজের বুকে যত অন্যায় হচ্ছে, কেউ আপনার মদ খাচ্ছে, কেউ ব্যভিচার করছে, কেউ জমি ফাঁকি দিয়ে ছেলেকে ফাঁকি দিয়ে মেয়েকে লিখে দিচ্ছে, কেউ মেয়েকে ফাঁকি দিয়ে ছেলেকে লিখে দিচ্ছে, কেউ একজনের ফসল চুরি করছে, নষ্ট করছে, কিংবা সমাজে একটা বিচার হচ্ছে, অন্যায়ভাবে সেই বিচারের সমর্থন করা হচ্ছে। এই যাবতীয় যত অন্যায় কাজ রয়েছে সেই অন্যায় কাজগুলো করার সময় আপনি তাতে সহযোগিতা করছেন না তার বিরোধিতা করছেন? আপনি যদি বলেন যে না আমার তো ক্ষমতা নেই, আমি প্রতিবাদ করতে পারবো না, তো প্রতিবাদ আপনার করা লাগবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও নীতিমালা বর্ণনা করে দিয়েছেন যে তুমি যখন প্রতিবাদ করতে পারবে না অন্যায়ের, তখন তার তিনটি ভাগ রয়েছে। কি? আমার আল্লাহ রব আমার আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, ওগো আমার সাহাবারা, ওগো আমার ওগো আমার উম্মতেরা মনে রাখো, মান রাআ মিনকুম মুনকারান, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি কোনো খারাপ কাজ করতে দেখবে, যখন কোনো খারাপ কাজ সামনে সংঘটিত হবে, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যদি ওই ব্যক্তির সামর্থ্য থাকে, যদি শক্তি থাকে, এতটা পরিমাণ পাওয়ার থাকে যে ওই খারাপ কাজ থেকে হাত দিয়ে বন্ধ করে দেবে, ওই খারাপ কাজের উপরে হস্তক্ষেপ করবে, তবে সেই ব্যক্তি তার ঈমান বাঁচানোর জন্য তার মধ্যে ঈমান রয়েছে কিনা এর প্রমাণ স্বরূপ সে ওই ব্যক্তি ওই ব্যক্তি ওই খারাপ কাজটাকে হাত দিয়ে বাধা দেবে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি দ্বিতীয় নম্বর ওই ব্যক্তি হাত দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা না রাখে, হস্তক্ষেপ করার যদি ক্ষমতা তার মধ্যে না থাকে, তাহলে ওই ব্যক্তি যেন তার মুখ দিয়ে, তার জবান দিয়ে, তার কথা দিয়ে এবং ওই খারাপ কাজের প্রতিবাদ করে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিস ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা যআফুল ঈমান। আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যদি প্রথম নম্বরে হাত দিয়ে বাধা দিতে না পারে, দ্বিতীয় নম্বরে মুখ দিয়ে কথা দিয়ে বাধা দিতে না পারে, তৃতীয় নম্বরে অন্তর থেকে অন্তত ঘৃণা করবে, ওই খারাপ কাজের ঘৃণা করে তার ঈমানটা বাঁচিয়ে নেবে। এই খারাপ কাজের প্রতি ঘৃণাটাও যদি না থাকে তাহলে এই ব্যক্তি নিঃসন্দেহে বেঈমান। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কি বললাম? খুব কঠিন কথা বললাম। উপলব্ধি করতে হবে যে কোনো খারাপ কাজ হলে হাত দিয়ে বাধা দিতে হবে প্রথম কথা, দ্বিতীয় নম্বরে ক্ষমতা না থাকলে মুখ দিয়ে কথা দিয়ে প্রতিবাদ করতে হবে। সেটাও যদি ক্ষমতা না থাকে অন্তর দিয়ে অন্তত ঘৃণা করতে হবে, এটা ভাবতে হবে, বলতে হবে যে না, কাজটা খুব খারাপ কাজ হচ্ছে, ইস আমি যদি প্রতিবাদ করতে পারতাম, ইস কাজটা ভালো হচ্ছে না মোটেই, এই খারাপ লাগতে হবে। আর যদি কোনো অন্যায় কাজ দেখে, খারাপ কাজ দেখে যদি এই তিন প্রকার অনুশোচনা প্রতিবাদ যদি না থাকে, বরঞ্চ আরো সমর্থন করে, বলে ঠিক আছে মার, ওর আরো মারার দরকার আছে, ওই খারাপ কাজটা হচ্ছে ঠিক আছে ওইটা বেশি করে করুক, এইটা যদি বলে তাহলে তার বেঈমান হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে, তার কাফের অবস্থায় মৃত্যু হবে। জি, আজকের সমাজে এই মানে এই রোগ, অন্যায়ের প্রতিবাদ না করে অন্যায়কে সমর্থন করার রোগ রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে। এটা থেকে আমাদেরকে বাঁচতে হবে। ভাইরা আমার মনে রাখুন, আমি যেখানে যে আয়াতটা তেলাওয়াত করছিলাম ওই আয়াতে আবার ফিরে যাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। হে দুনিয়ার মানুষের গো আমার বান্দা বান্দিরা, আমি সময়ের কসম করে বলছি প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, কেবলমাত্র যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে সৎ কাজ করেছে, ঈমান আনার পরে ভালো কাজ করেছে, সওয়াবের কাজ করেছে। ওয়ামিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, ঈমান আনার পরে সৎ কাজ করেছে, এবং শুধু নিজে নিজে সৎ কাজ করলে হবে না, বরঞ্চ সমাজের মধ্যে ওই সৎ কাজের উপদেশ দিতে হবে, মানুষের মধ্যে একে অপরের মধ্যে সৎ কাজের উপদেশ দিতে হবে, সৎ কাজ একে অপরের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আমি যদি একটা সৎ কাজ করি, ওই সৎ কাজ আরেকটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে যে ভাই আমি একটা ভালো কাজ করেছি, তুমিও এসো একটা ভালো কাজ করি, ভাই চলো নামাজ, আমি নামাজ পড়তে যাচ্ছি, তুমিও আমার সঙ্গে এসো নামাজ পড়তে যাই, ভাই অমুকের মেয়ের বিয়ে হচ্ছে না টাকার জন্য, চলো ওই মেয়েটাকে মেয়েটাকে টাকা দিয়ে কিছু সাহায্য করি। এই এই একে অপরের মধ্যে সৎ কাজের প্রচারের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং একে অপরের মধ্যে সত্য কথার প্রচার করতে হবে, মিথ্যাকে বর্জন করতে হবে। তৃতীয় নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে, একে অপরের মধ্যে মানুষের মধ্যে ধৈর্যের পরিচয় দিতে হবে, ধৈর্যের প্রচার করতে হবে। ভাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা সব সময় চাই না, আমাদের প্রত্যেকের জীবনে প্রত্যেকের মনে বিরাট বিরাট কষ্ট আছে, তাই না? বিরাট চাওয়া আছে আল্লাহর কাছে, ইস আমার এই অন্তরের এই চাওয়াটা যদি মিটে যেত, আল্লাহ কি এইটা বুঝতে পারে না? দুনিয়ার এত মানুষের এত কিছু হয়, আমার কষ্টটা কি আল্লাহ দেখে না? বলে না ভাই? অনেক মা চাচি, আমার চাচাজি অনেকে বলে ফেলে এই কথা, এটা বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে জানিয়ে দিয়েছেন। সবথেকে একটা বড় কথা হচ্ছে আদর্শ পরিবার গঠনের উপরে বলবো মনে করেছিলাম, কিন্তু সময় সংক্ষেপের জন্য বলতে পারলাম না। আদর্শ পরিবার গঠন করতে হবে। আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কি কারণে?
আল্লাহর ইবাদত করার জন্য কিভাবে চলতে হবে, তার জন্য এই দুনিয়াতে আমার আপনার সবচেয়ে আপন কে বলুন তো? আমার আল্লাহ ছাড়া আর কেউ আপন নেই বলুন। আর সবাই স্বার্থের পিছনে ছুটছে, আত্মীয় স্বজন যা কিছু আছে দুনিয়াতে সব স্বার্থের সম্পর্ক। কিয়ামতের ময়দানে গিয়ে একে অপরকে দেখে পালিয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। পিতা, পুত্র, সন্তান, স্ত্রী সবাই সবাইকে দেখে কিয়ামতের ময়দানে পালিয়ে যাবে। তাহলে আজকে দুনিয়াতে আমাকে সেই এক ফোঁটা নাপাক পানি থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ সৃষ্টি করেছেন, সেই আল্লাহ ছাড়া আমার আর আপন আর বেশি কেউ নেই। তাহলে যে আল্লাহ আমার সবচেয়ে বেশি আপন, সেই আল্লাহ আমার সঙ্গে কিছু কথা বলেছেন, বুঝতে পেরেছেন? আল্লাহ আমার আপনার সঙ্গে কিছু কথা বলেছেন, সে কথাটা কি? আল কোরআনু কালামুল্লাহ। আল্লাহর কথা হচ্ছে কি? কোরআন মাজিদ। কোরআনটা হচ্ছে আল্লাহর কথা। আপনি আল্লাহর সঙ্গে কথা বলতে গেলে, আল্লাহর কথা শুনতে গেলে, জানতে গেলে আপনার কোরআন পড়তে হবে। তাহলে কোন মুসলমান কোরআন ছাড়া, কোরআন না পড়ে, কোরআন না শিখে, কোরআন না পড়তে পেরে বেঁচে আছে, এটা ভাবাটাই অনেক কঠিন। প্রত্যেক মুসলমান মানে কি, অন্তত পক্ষে কোরআন সে বেসিক জানবে, পড়তে পারবে। আমাদের সমাজের এই রোগ দূর করতে হবে। প্রত্যেককে মসজিদের সঙ্গে সম্পৃক্ত হতে হবে, মক্তবের সঙ্গে সম্পৃক্ত হতে হবে। মিনিমাম কোরআনের কিছু বেসিক জ্ঞান অর্জন না করলে সে মুসলমান থাকতে পারে না। দুনিয়া সবকিছু শিখেছে, তাই না? কিভাবে হাঁটতে হয়, বাজার করতে হয়, খেতে হয়, পায়খানা করতে হয়, বিয়ে করতে হয়, ছেলে মেয়ে পয়দা করতে হয়, সব শিখেছে। কোরআনের বেলায় বলছে না, ও আমার হয় না, ও আমার দ্বারা হচ্ছে না। তার মানে কি, ওর ঈমান বিন্দু পরিমাণ নেই। আল্লাহ যে আমার সঙ্গে কথা বলেছে, আল্লাহর কথা যে আমার জন্য শোনা অপরিহার্য, এতটুকু ঈমান ওর নেই। তো সেই কোরআনে মহান আল্লাহ রাব্বুল আলামিন নেওয়ার জন্য দুটো পদ্ধতি শিখিয়ে দিয়েছেন যে বান্দা, তোমার মনে তো অনেক কষ্ট, অনেক কিছু চাওয়া তোমার কাছে আছে, তো আমার কাছ থেকে নিতে গেলে দুটি পাত্র লাগবে আমার কাছে। দুটো পাত্র যদি নিয়ে আসতে পারো, আমি আল্লাহ তোমাকে ঢেলে দেবো। কি সেই পাত্র? ভাইরা আমার মনে রাখুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে দুনিয়াবাসী, হে আমার বান্দা বান্দিরা, মনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা আমি আল্লাহর অফুরন্ত ভান্ডার থেকে যদি তোমরা কিছু নিতে চাও, তাহলে দুইটি থলে নিয়ে এসো, দুইটি পাত্র নিয়ে এসো। একটা পাত্রের নাম হলো নামাজ, আর একটা পাত্রের নাম হচ্ছে সবর, ধৈর্য। তাহলে আল্লাহ বলছেন নামাজ পড়তে হবে, নামাজ অপরিহার্য মানুষের জন্য। পৃথিবীতে আল্লাহ একটাই ইবাদত দিয়েছেন, যে ইবাদত মানুষের সমস্যা বোঝে না, ও আপনার সমস্যা বুঝবে না। আপনি এখন মনে করেন অ্যাক্সিডেন্ট করে একদম হাড়গোড় সব সারা শরীরে সব ভেঙে চুরে ক্ষয় হয়ে গেছে, আপনি বেডে শুয়ে রয়েছেন, ওই অবস্থায় আপনার যদি জ্ঞান থাকে ওই অবস্থায় ইশারায় নামাজ পড়তে হবে। তাহলে আল্লাহ বললেন এক নম্বরে তোমার নামাজ থাকতে হবে, দ্বিতীয় নম্বরে আমার কাছ থেকে কিছু নিতে গেলে আমার উপরে ভরসা রেখে ধৈর্য ধরে থাকতে হবে। যা কিছু হয়ে যাক আল্লাহর উপর থেকে ভরসা হারাবো না, ধৈর্য ধরে থাকতে হবে। এই কথা বললে হবে না যে আল্লাহ এত লোকের এত কিছু দিচ্ছে আমার তো দেয় না, এই কথা বললে কি হয়ে যাবে? ঈমান নষ্ট হয়ে যাবে। তারপর অংশ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র সাবির, অর্থাৎ যারা ধৈর্যশীল, ধৈর্যশীল বান্দাদের সঙ্গে আমি আছি। বলুন সুবহানাল্লাহ। যাই হোক, প্রায় সময় হয়ে এসেছে, সময়ের মধ্যে শেষ করাটাই একজন মানুষের দায়িত্ব কর্তব্য হওয়া উচিত। আমি আপনাদের কাছে নিবেদন রাখবো যে এই বছরে এই একটা কিংবা দুটো যে ইসলামিক প্রোগ্রামগুলো হচ্ছে, এই প্রোগ্রামগুলো কোনো অনুষ্ঠান উদযাপন করা, আনন্দ ফুর্তি করার জন্য নয়। এই অনুষ্ঠান উদযাপন এটা এমন ধরনের কিছু নয়, এটা হচ্ছে নিখাদ কোরআন এবং হাদিসের আলোচনা শুনে মসজিদ মুখ হওয়ার জন্য, কোরআন এবং হাদিসের আলোচনা শুনে মক্তবে গিয়ে কোরআন শেখার জন্য এই প্রোগ্রামগুলো করা হয়। সুতরাং এটাকে আনন্দ উৎসব কেউ ভাববেন না, সেইভাবে কেউ নেবেন না। আপনাদের কাছে করজোড়ে নিবেদন, আমি অধম গুনাহগার, আপনাদের কাছে যা কিছু দুটো কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন শোনার এবং বলার থেকে আমাকে আমল করার তৌফিক দান করুন। আপনাদের সকলকে বেশি বেশি আমল করার আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি।